হাটহাজারী সমিতি সংযুক্ত আরব আমিরাত আজমান স্টেট কমিটি গঠনকল্পে আজমানে একটি বাঙালি রেস্টুরেন্ট হলরুমে মতবিনিময় ও সাংগঠনিক সভা আয়োজন করা হয়েছে।
আহ্বায়ক হিসাবে।
উক্ত সভায় সংগঠনের অন্যতম সদস্য সাইফুল্লাহ চৌধুরীর সঞ্চালনায় ও আজমানের আহ্বায়ক আলাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী সমিতি সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক রফিকুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী সমিতির যুগ্ম আহ্বায়ক এরশাদ আহমেদ শাহীন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী সমিতির অন্যতম সদস্য আলম নুরজামান, আজমানের আহ্বায়ক কমিটির সদস্য সচিব বাবুল, হাটহাজারী সমিতি আজমানের যুগ্ম আহ্বায়ক হান্নান, সদস্য তারেক, নেজাম, সোহাগ, রনি, আরিফ, রহমত, তানজিম, রকি সহ অনেকেই। উক্ত মতবিনিময় ও সাংগঠনিক সভায় সকলের সম্মতিক্রমে হাটহাজারীর 11 মাইল আজমানের বিশিষ্ট ব্যবসায়ী আলাউদ্দিনকে আহ্বায়ক এবং বাবুলকে সদস্য সচিব করে সর্বসম্মতিক্রমে 15 সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়।
এখানে এসে আজমানে
এ সময় বক্তারা বলেন, হাটহাজারী সমিতি সুনামের সাথে মানবিক কাজ করে এগিয়ে নিয়ে যাবে খুব শীঘ্রই এবং হাটহাজারী সমিতির সদস্য মোহাম্মদ হোসাইনের মায়ের মৃত্যুতে ও হাটহাজারী উপজেলার ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এস এম ফজলুল হকের মায়ের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়। বাংলাদেশের সকল মানুষের জন্য দোয়া মোনাজাত করা হয়।
আসলে আমরা এই কেন্দ্রীয় কমিটি, আমরা আহ্বায়ক কমিটি করেছি। এই আহ্বায়ক কমিটি আমি আহ্বায়ক। এখন আমি বিভিন্ন স্টেটে গত শুক্রবারে আমরা মোসাফা আবুধাবির কমিটি উপহার দিয়েছি, আমরা করেছি। আজকে আমরা আজমানে হাটহাজারী সমিতির একটা কমিটি, আমরা আহ্বায়ক কমিটি এখানে দিয়েছি। হয়তো আগামী শুক্রবারে, আগামী বৃহস্পতিবারে আমরা ওই উম্মুল কুয়াইন এবং না হয় রাস আল খাইমা আমরা যাব দুবাই। যখন প্রত্যেক স্টেটে আমরা হাটহাজারীবাসী যারা আছে, প্রত্যেককে নিয়ে আমরা একটা হাটহাজারী পরিবার আমরা গঠন করব। এখানে কোনো ভেদাভেদ নেই, দল মতের ঊর্ধ্বে কোনো বৈষম্য থাকবে না এখানে। সবাইকে নিয়ে আমরা হাটহাজারী সমিতি আমরা করব।
আঁরার আজিয়ে এই আজমান শাখার হাটহাজারী সমিতি গঠন অইয়ে, আঁরার হাজ অইলদে মানবিক হাজর লাই বুলি আঁরা প্রত্যেক স্টেট আঁরা কমিটি গরি দির। কারণ আঁরা চাইদ্দি হাটহাজারী মানুষরে বেগ্গুনরে একত্রিত গরিবার লাই। ইয়েন অইলদে আঁরার মূল উদ্দেশ্য। আঁরা অবহেলিত এবং বাংলাদেশর মধ্যে যারা সমস্যা আছে, সবচেয়ে সমাধান গরিবার লাই বুলি আঁরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার গরি।